প্রবল বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে পশ্চিমবাংলার বিভিন্ন এলাকায় জলমগ্ন। পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি। কিন্তু এই যে জায়গার চিত্র আমরা দেখাচ্ছি প্রায় জলের তলায়, তখন তো কোনো আপডেট, কোনো নেতা নেত্রীর উচ্চ বাচ্চা দেখা যায় না। কেন পরিদর্শনে আসবেন না জনপ্রতিনিধিরা? কেন সংস্কার হবে না এই অব্যবস্থার? পানীয় জলের কল থাকলেও সেও জলের তলায়। বাড়ির মধ্যে খাটের নিচে, রান্নাঘরে সর্বত্রই জলে পরিপূর্ণ। বর্তমানে ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ে সোচ্চার রাজ্য সরকার তথা হাওড়ার সাঁকরাইল ব্লক প্রশাসন। একবার তো চোখ ঘোরান, আপনাদের এই ব্লকের কাছে মানুষের এই কষ্টের দুরবস্থা। পচা, দূষিত, দুর্গন্ধযুক্ত জলকে সঙ্গে করে আতঙ্কের মধ্যে নিরীহ গরিব মানুষগুলো। কেন সংস্কার হবে না? কেন দিনের পর দিন এইভাবেই থাকতে হবে এলাকার মানুষদের? যেখানে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের কথা বললেও সর্বদিক থেকেই বঞ্চিত হাওড়ার আন্দুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়গোড়ির এই এলাকার মানুষরা। এদেরও তো বাঁচার অধিকার আছে, এদেরও তো আপনাদের সহনাগরিক। এগিয়ে আসুন, মুক্ত করুন এই জল যন্ত্রণা থেকে, ফিরিয়ে দিন এদেরকে স্বাভাবিক জীবনযাত্রায়। কি বলছেন এলাকার মানুষজন শুনব। Bureau report, NPS news Bangla, Argori, Andul, Howrah. লাগছে জলের উপর দিয়ে আসতে ভালো লাগছে?
কি করব বলো বাবা, নিরুপায়। না গেলে আসবে না, বাজার দোকান সেই সবগুলো করতে হয়।
জল মারিয়ে তা তোরই আছে।
এই বহুদিন থেকে নিয়ে আছে এসব মাঠ ফাট এটা সেটা, কেউ কাজকর্ম করছে না, লোক দেখছে চলে যাচ্ছে, এইরকমই ব্যাপার।
মানে এরকম
জলে একটুখানি বৃষ্টি হলে আমাদের সব ডুবে যায়।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
ঠিক, আমরা অনেকদিন ধরেই জানিয়েছি, কিছু করছে না।
তো এরকম জল থাকে?
এইরকমই।
থাকতো না, এখন সব ওই কারখানা করেছে বলে সেই জন্য, বুঝতে পারছেন ব্যাপারটা? এসব ড্রেনিং ফ্রেনিং করছে না, কিছু করছে না, এইরকম ব্যাপার।
আপনার নাম?
হ্যাঁ, আনসার স্যার।
লিখিত আবেদন করেছি আমাদের প্রধান মহাশয়ের কাছে, কিন্তু কোনো সাড়া পাইনি। খালি হবে হবে এইটুকুই আশ্বাস দিচ্ছে, কিন্তু কবে হবে আমরা তো সেই ভুক্তভোগী ভুগেই যাচ্ছি।
প্রত্যেক বছরই কি এরকম?
আর প্রত্যেক বছরই এখানে আপনাদের একটা তো বড় ইন্টারন্যাশনাল খেলা হতো এখানে, বিরাট ব্যাপার, একটা মাঠ, আড়গোড়ের মাঠ। সেই মাঠটা আজকে দেখুন পানা পুকুরে পরিণত হয়েছে। মানে আপনারা দেখলে বুঝতে পারবেন এটা মাঠ কি পুকুর, মানে চিন্তা করতে পারবেন না।
তা কেন সংস্কার হচ্ছে না কেন?
কেন সংস্কার হচ্ছে না বলতে দেখুন, ওনারা বলছেন ড্রেনগুলো সব প্লাস্টিকে জাম হয়ে যাচ্ছে, প্লাস্টিকের দূষণের জন্যে। হ্যাঁ, কিছু কিছু জায়গা আমাদের ওই পরিষ্কার হচ্ছে, জলটা নিকাশি হচ্ছে না।
না,
তা সেই জন্যে আমরা চাইছি একটা হাই ড্রেন ওপাশ দিয়ে করা দরকার, যেখানে জলটা এসে না জমতে পারে। ওই ড্রেন দিয়ে নিকাশি হয়ে বাপি দেবনাথের বাড়ির কাছে যে বড় ড্রেন আছে, ওই ড্রেনে পড়লে এই মাঠের এক ফোঁটা জল থাকবে না। এই পরিকল্পনাটা আমরা অনেক দিন আগে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো আমরা সদুত্তর পাচ্ছি না।
এই যে
দেখুন, আতঙ্কিত বলতে পায়ে তো ইনফেকশান হয়ে যাচ্ছে আমাদের এই নোংরা জল ঘেঁটে। তারপরে ধরুন এই ডেঙ্গুর ব্যাপার আছে, এই যত পচা জলে এইসব মশা মাছি হচ্ছে, কিন্তু ওই নামমাত্র একবার করে আসে, ওই একটু করে ওষুধ ছড়িয়ে দিয়ে চলে যাচ্ছে, তাতে কিন্তু কোনো সুরাহা নেই। যদিও আমার এখানে ডেঙ্গু এখনও কোনো প্রভাব হয়নি, কিন্তু পড়তেও বেশিক্ষণ টাইম লাগবে না। যা মশার এই সন্ধ্যে থেকে মশার উপদ্রব, মানে জানলা খোলা যায় না, আর পচা দুর্গন্ধ আছেই।
এবার
বাচ্চারা ওই কোনো গতিকে সাইকেলে করে বাইকে করে এই জল পার করে দিয়ে আসা হচ্ছে। এবারে গার্জেনদেরও হেডেক হয়ে যাচ্ছে, কিন্তু কি করা যাবে, এই দুর্ভোগ কতদিন চলবে আমরা সেই ব্যাপারেই মানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এইটুকু আবেদন রাখবো যেন ঠিক আছে এই বছরটা নয় হলো, কিন্তু আরও যে আগামী বছর আসছে যা আমাদের যেন এই ভুগতে না হয়।
আপনার নাম?
আমার নাম অলোক দত্ত, আমি এই আড়গোড় মাঠের কাছেই বাসিন্দা।
এটা বিগত অনেক বছর লেগেছে, 2021 থেকে কন্টিনিউ এরকম জল দাঁড়িয়ে থাকে। তো বিগত বর্ষার শুরুতে এই যে রাস্তায় জল দাঁড়িয়েছে এখন তো নামিনি, রাস্তা শ্যাওলা হয়ে গেছে, স্লিপ করছে, বাচ্চাদের স্কুল যেতে অসুবিধা হচ্ছে। সপ্তাহে 7 দিন স্কুল, 3 দিন 4 দিন যাচ্ছে, বাকি দিন ছুটি করছে। পুরো এ দেখুন এখানে পুকুর নেই একটাও, জলের যে টাইম কলে জল নেয়, জলের কলও নিচে চাপা পড়ে যায়। এখানকার মানুষ খুব কষ্টের মধ্যে আছে, এখনও নিকাশি ব্যবস্থা সুস্থ হয়নি। আমি কপি করেছি এই আড়গোড়ের সমস্যা নিয়ে আন্দুল গ্রাম panchayat, Sankrail BDO, Sankrail police station, জেলা পরিষদ, District Magistrate, West Bengal Pollution দপ্তর বোর্ড, গভর্নমেন্টের অফিসে নবান্নয় প্রসূন ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে সব জায়গায় কপি করেছি, এখনও কিছু কোনো সাড়া পাইনি। এটা এক মাস হয়ে গেল। তো আজকে এখানকার মানুষরা যে কষ্টে বসবাস করছে আপনারা নিজের চোখে দেখুন, এখনও কোনো সুরা হয়নি। তো সব দপ্তরের কাগজ পৌঁছেছি, এখনও আমাদের দেয়নি। বিডিও সাহেব চুপ করে বসে আছে, কবে অ্যাকশন নেয় এর বিরুদ্ধে। আজকে এই জল জমার কারণ হচ্ছে বেআইনিভাবে জল এখনও ভরাট হচ্ছে। এই ভরাটের কারণে এই সমস্যাটা হচ্ছে। জলাশয় ভরাট হচ্ছে, পুকুর ভরাট হচ্ছে, তো নিকাশি ব্যবস্থা যে ছিল সেইগুলো ভরাট হয়ে গেছে। এর কারণে এই দুর্ভোগে আমরা পড়ে আছি। তো গ্রামবাসী খুব কষ্টের মধ্যে আছে। আমরা চাই এর বিকল্প ব্যবস্থা করুক। আর বেআইনিভাবে যে ফ্ল্যাট হয়েছে, আন্দুল ব্লকের, সাঁকরাইল ব্লকের সভাপতি আশ্বাস দিয়েছিল যে 15 দিনের মধ্যে এই বেআইনি পাইপ তুলে দেওয়া হবে, যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু এখনও সেই 15 দিন কেন, এক মাস হয়ে গেল, ব্লক সভাপতির কথা মিথ্যা হয়ে গেছে, এখনও কোনো কাজ হয়নি, কোনো অ্যাকশন নেয়নি। তো আজকে সেই কারণে ভুগছি। আজকে যে ভুগছি আমরা, যে বেআইনিভাবে ফ্ল্যাট হচ্ছে, বেআইনিভাবে যে জলা ভরাট হচ্ছে, এর কারণে আমরা চিরদিনই ভুগতে থাকবো, ভুক্তভোগী থাকবো। কারণ এই সমস্যা আমাদের মেটাক। তাও আমি এত জায়গায় কপি করেছি, এ কোনো অ্যাকশান এখনও আসেনি। দেখি কবে এর অ্যাকশান নেয়।
আপনার নাম?
আমিরুল ইসলাম হালদার।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।